হি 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 হি, এই কালু, তোরা চকলেট চুরি করতে এসেছিস? আজ তোদের ঘাড় মটকে খাবো। তুই অনেক দুষ্টু আর লোভী। তুই গ্রামের সকল পাখির থেকে চকলেটের দাম বেশি বেশি করে রাখিস, আর তুই এসেছিস এই গাছের চকলেট পাড়তে। আমি আজকে তোর ঘাড় মটকে খাবো। হি হি হি।
আপু, আমার না চকলেট খেতে খুব ইচ্ছা করছে। আপু, তুমি মাকে বলো না আমাদের যেন চকলেট খাওয়ার জন্য টাকা দেয়, দোকানে গিয়ে চকলেট কিনে নিয়ে এসে চকলেট খাবো।
মায়ের কাছে তো বলবো, কিন্তু আমি তো জানি মায়ের কাছে তো অত টাকা নেই। টাকার কথা শুনে মা যদি আবার আমাদেরকে বকা দেয়, আমার খুব ভয় করছে। না না বোন, আমি চাইতে পারবো না।
ও আচ্ছা, তাহলে তুমি মাকে বলতে ভয় পাচ্ছ? আচ্ছা ঠিক আছে, আমি মাকে বলবো যাতে আমাদেরকে টাকা দেয়। আমার যে চকলেট খেতে খুব ইচ্ছা করছে। মা, ও মা, আমাদেরকে তুমি টাকা দাও না, আমরা দুই বোন দোকানে গিয়ে চকলেট কিনে আনি। আমাদের চকলেট খেতে খুব ইচ্ছা করছে। মা, আমার সোনা মা, দাও না আমাদেরকে টাকা।
সব সময় খালি চকলেট খার বাহানা খুঁজিস, এত টাকা আমি কোথায় পাবো? হ্যাঁ, কালও তো কতগুলো চকলেট কিনে খেলি। আমার কাছে কি এত টাকা আছে নাকি? হ্যাঁ, প্রতিদিন তোদেরকে টাকা দিব চকলেট খাওয়ার জন্য? আর চকলেট খেয়ে খেয়ে দাঁতগুলো কি অবস্থা করেছিস একবার দেখেছিস?
মা, ও মা, তুমি তো আমাদের ভালো মা, দাও না আমাদের দুই বোনকে পাঁচ টাকা পাঁচ টাকা দশ টাকা দাও, তাহলেই হয়ে যাবে। দাও না মা টাকা, আমরা দু বোন দুটো চকলেট খাবো। আর তোমার কাছে টাকা চাইবো না মা, সত্যি বলছি।
হয়েছে হয়েছে, দু বোন খুব পটাতে শিখে গেছিস মাকে। আমার কাছে বিশ টাকা আছে, দুই বোন দশ টাকা দিয়ে দুটা চকলেট খাবি আর দশ টাকা আমাকে ফিরিয়ে দিবি, বুঝলি?
এরপর টুনটুন আর টুকি দুই বোন মিলে গ্রামের একমাত্র দোকানের দিকে রওনা হল। সেই দোকানের মালিক ছিল কালু কাক। কালু ছিল খুব দুষ্টু আর লোভী। সে সব সময় সবার কাছ থেকে জিনিসের দ্বিগুণ দাম নিত। কিন্তু বাজার অনেক দূরে থাকায় গ্রামের সবাই বাধ্য হয়ে কালুর দোকান থেকেই জিনিসপত্র কিনত।
কালু বাবা, দেখো তো আমার এখানে কত টাকার বাজার হয়েছে।
বুড়িমা, আপনার ওখানে পাঁচশো টাকার বাজার হয়েছে, তাড়াতাড়ি দেন তো।
কি বলছে এসব কালু বাবা? আহ, আমার হিসেবে তো তো তিনশো টাকার বাজার হয়েছে, তুমি এত বেশি টাকায় কেন চাইছো বাবা? আমি তো এত টাকা এখানে নিয়েও আসিনি।
আরে বুড়িমা, বুঝতে চাইছেন না কেন? বাজারে সব জিনিসের দাম বেড়েছে, আর আমার দোকান থেকে জিনিস নিলে একটু বেশি দাম দিয়ে নিতে হবে।
হ্যাঁ, বুঝতে পেরেছি বাবা, আমার মতো বুড়িটাকে পেয়ে আমাকে ঠকালে। লোক ঠকানো বন্ধ করো বাবা।
এই কথা বলে সেই বৃদ্ধ পাখিটি সেখান থেকে চলে গেল। কিছুক্ষণ পরেই টুনটুন আর টুকি কালুর দোকানে চকলেট নিতে এলো।
কাকু, কাকু, আমাদের দুই বোনকে দশ টাকা দিয়ে দুটি চকলেট দাও তো।
ও, চকলেট নিবে? তবে কিন্তু চকলেটের দাম বেড়েছে, দশ টাকা দিয়ে হবে না।
কিন্তু আমাদের মা তো বিশ টাকা দিয়েছে, বলেছে দশ টাকা দিয়ে দুটি চকলেট নিব আর দশ টাকা ফিরিয়ে নিয়ে যাব।
আরে বাচ্চা মেয়ে দুটোকে তো বোকা বানিয়ে দশ টাকার চকলেট বিশ টাকা বিক্রি করে দিব। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এত কথা না বলে টাকাটা দিবে তো? তবে বিশ টাকা দিয়ে নিতে হবে।
এই নাও কাকু বিশ টাকা, এখন আমাদের চকলেট দাও।
চকলেট নিয়ে তারা বাড়ি ফিরে গেল এবং তাদের মাকে সব কথা খুলে বলল।
মা, আমরা চকলেট এনেছি, কিন্তু কালো কাকু আমাদের কোনো টাকা ফেরত দেয়নি। বলেছে চকলেটের দাম বেড়েছে, তাই আমাদের থেকে বিশ টাকাই রেখে দিয়েছে। মা,
তোরা কালু কাকের দোকানে গিয়েছিস? ওর মতো দুষ্টু পাখি এই গ্রামে আর দুইটা নেই। বলি, দশ টাকার চকলেট বিশ টাকা দিয়ে নিয়ে এসেছিস, টাকা কি গাছে ধরে? আর কখনো ওই দোকানে চকলেট খেতে যাবি না। আজ থেকে তোদের চকলেট খাওয়া বন্ধ।
আপু, তুমি দেখলে মা আমাদের চকলেটের জন্য কতগুলো বকা দিল। আমার এই চকলেট খাওয়ার ইচ্ছে করছে না, আমি খাবো না এই চকলেট।
বোন, তুই রাগ করছিস কেন? মা তো আমাদের ভালোর জন্যই বলেছে। মায়ের কাছে তো কোনো টাকা ছিল না রে বোন, তবুও তো আমাদের বিশ টাকা দিয়েছে চকলেট খাওয়ার জন্য। আজ আমরা সব টাকা খরচ করে ফেলেছি, তাহলে মা তো বকবেই বল।
আচ্ছা আপু, আমরা এই চকলেটটা খাবো না, তার চেয়ে বরং আমরা এই চকলেটটা এখানে রোপণ করে দিই। বীজ থেকে যদি গাছ হয় তাহলে চকলেট থেকে কেন গাছ হবে না?
এরপর টুনটুন আর টুকি সেই চকলেট দুটি তাদের উঠোনে পুঁতে দিয়ে বাড়ি চলে গেল। তারা যেতেই সেখানে এক সুন্দরী পরী উপস্থিত হল।
এই বাচ্চা মেয়ে দুটো অনেক আশা করে চকলেট দুইটাকে মাটিতে রোপণ করেছে। আমি আমার জাদু শক্তি দিয়ে এখানে একটা চকলেটের গাছ লাগিয়ে দিব, তাহলে মেয়ে দুটি অনেক খুশি হবে।
পরের দিন সকালে টুনটুন আর টুকি তাদের উঠোনে একটি বিশাল চকলেট গাছ দেখে অবাক হল। গাছটিতে নানা রকমের চকলেট ফলেছিল। চকলেট গাছ দেখে তারা খুব খুশি হল।
বোন, তুই দাঁড়া, আমি মাকে ডাক দেই। মা, ও মা, এখানে এসে দেখে যাও এটা কি।
এখানে এত বড় একটা চকলেটের গাছ কোথা থেকে এলো? আর কত দামি দামি চকলেট ধরে রয়েছে গাছে। আরে মা, এটা কিভাবে সম্ভব হলো?
মা, কালকে যে আমরা চকলেট নিয়ে এসেছিলাম, আমরা দুই বোন সে সব চকলেট দুটা মাটিতে রোপণ করে দিই, আর আজকে এসে দেখি অনেক বড় একটা চকলেট গাছ হয়েছে মা।
হ্যাঁ রে মা, আল্লাহ তাহলে এতদিন পর আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছে। এখন আমাদের কোনো কষ্ট থাকবে না। এই গাছের চকলেটগুলো বিক্রি করে আমরা আমাদের সংসারগুলো ভালোভাবে চালাতে পারবো। বল, শোন টুনটুন টুকি, তোরা গ্রামের প্রত্যেকটা বাচ্চাকে খবর দে, তারা সবাই এই গাছ থেকে চকলেট পেড়ে খাবে। আজ থেকে সব বাচ্চারা আমার এই চকলেট গাছ থেকে চকলেট খাবে। তাদের কালুর দোকান থেকে বেশি দাম দিয়ে চকলেট কিনে খেতে হবে না।
এরপর টুনটুন আর টুকি তাদের মায়ের কথা মতো গ্রামের অন্য বাচ্চাদের চকলেট খাওয়াতে লাগল। গ্রামের সব বাচ্চারা যখন আনন্দ করে চকলেট খাচ্ছিল, ঠিক সেই সময় কালুর বউ কাকলি সেই পথ দিয়ে যাচ্ছিল। সে এই দৃশ্য দেখে লোভী হয়ে উঠল।
আরে, এখানে এত বড় চকলেটের গাছ কোথা থেকে এলো? আর দেখছি এখানে সকল বাচ্চারা ফ্রিতে চকলেট খাচ্ছে। না না, এই কথা কালুকে জানাতে হবে। এই গাছের চকলেটগুলো আমার চাই চাই। ওগো, শুনছ? টুনির বাড়ির পাশে অনেক বড় একটা চকলেটের গাছ দেখেছি, আর বাচ্চারা সে চকলেট ফ্রিতে পেরে পেরে খাচ্ছে।
এটা কি বলছো কাকুলি? এই জন্যই তো বলি কোনো বাচ্চা আমার দোকানে কেন আসে না। আজ ওদের গাছের সমস্ত চকলেট চুরি করব আর বিক্রি করে কোটিপতি হয়ে যাব। হা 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 হা।
এরপর কালু কাক আর কাকলি রাতের বেলা টুনটুনদের বাড়ি থেকে চকলেট চুরি করতে এলো। যেই তারা গাছ থেকে চকলেট পাড়তে গেল, অমনি একটা ভীষণ আওয়াজ হলো।
ভয়ঙ্কর
হি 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 হি, এই কালু, তোরা চকলেট চুরি করতে এসেছিস? আজ তোদের ঘাড় মটকে খাবো। তুই অনেক দুষ্টু আর লোভী। তুই গ্রামের সকল পাখির থেকে চকলেটের দাম বেশি বেশি করে রাখিস, আর তুই এসেছিস এই গাছের চকলেট পাড়তে। আমি আজকে তোর ঘাড় মটকে খাবো। হি হি হি।
ওরে বাবা, ওরে বাবা, এই চকলেট কাছে দেখি পেতনি, এই চকলেট কাছে পেতনি থাকে, আমার ঘাড় মটকে দিও না। আমি আর কোনোদিন দোকানে কারোর কাছ থেকে বেশি দাম নেব না গো, আমায় ছেড়ে দাও।
আপু, তোমার বুদ্ধিটা কিন্তু খুব ভালো ছিল। কালু কাকু আর কাকুলি কাকি ভলেতে উড়ে পালিয়ে গেছে।
আমি কাকুলি কাকিকে যখনই আমাদের কাছে পাশ দিয়ে যেতে দেখেছি, তখনই বুঝেছি আজকে ওরা আসবে আসবে।
বন্ধুরা, আমাদের গল্প তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে।